প্রতিটি সকাল আল্লাহর দেওয়া নতুন এক সুযোগ। আমাদের সামনে নতুন দিন, নতুন কাজ আর নতুন নিয়ামত। একজন প্রকৃত মুসলিম দিনের শুরু করে আল্লাহর স্মরণ, দোয়া আর ইবাদতের মাধ্যমে। চলুন দেখে নেই একজন মুসলিম কিভাবে তার সকালকে বরকতময়ভাবে সাজায়। আমরা যখন রাতের ঘুম থেকে জাগি, তখন প্রথমেই আল্লাহকে স্মরণ করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগে উঠলে এই দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থাৎ সব প্রশংসা আল্লাহর, যিনি মৃত্যুর মতো ঘুমের পর আবার আমাদের জীবন দিলেন, আর একদিন আমাদের সবার ফিরে যেতে হবে তার কাছেই।
All praise is due to Allah, who gave us life after He had caused us to die, and to Him.
আসলে প্রতিটি সকাল এক নতুন জীবন। ঘুম থেকে ওঠা মানে নতুন এক সুযোগ পাওয়া। এই দোয়া আমাদের মনে করিয়ে দেয় আজকের দিনটাও আল্লাহর এক আমানত। এরপর আমাদের উচিত অজু করা। অজু শুধু শরীরকে পবিত্র করে না, বরং ছোটখাটো গুনাহও মাফ করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুসলিম অজু করে, তার শরীর থেকে প্রতিটি গুনাহ অজুর পানির সাথে বের হয়ে যায়। অজুর পর আসে দিনের সবচেয়ে সুন্দর সময়, ফজরের নামাজ। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই ফজরের কোরআন পাঠের সাক্ষী হয় ফেরেশতারা। ফজরের সালাহ একজন মুসলিমের আত্মাকে উজ্জ্বল করে আর সারাদিনের কাজের জন্য তাকে আল্লাহর বরকতে ভরে দেয়। ফজরের পর কিছুক্ষণ কোরআন তিলাওয়াত করলে মন ভরে যায় প্রশান্তিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। কোরআনের আলো মানুষের অন্তরে নূর আনে, তার চিন্তা, চরিত্র এবং জীবনের পথকে বদলে দেয়। ফজরের পরকার জিকিরও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, সুবহান আল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এই জিকিরগুলো দিনের শুরুতেই হৃদয়কে শক্তি আর প্রশান্তি দিয়ে দেয়। ইসলামে পরিচ্ছন্নতা একটি বড় শিক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। সকাল শুরু করার সময় মিসওয়াক ব্যবহার করা বা দাঁত ব্রাশ করা শুধু স্বাস্থ্যকর নয়, বরং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। পরিচ্ছন্ন পোশাক, সুন্দর চেহারা এবং সুগন্ধি ব্যবহার একজন মুসলিমকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। একজন মুসলিমের সকাল মানেই পরিচ্ছন্নতা, সতেজতা আর সৌন্দর্য। সকালবেলার খাবারও মুসলিম জীবনে বিশেষ গুরুত্ব রাখে। খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, ডান হাতে খাওয়া আর শেষে আলহামদুলিল্লাহ বলা, এগুলো ছোট হলেও আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যে খাবে সে যেন আল্লাহর নাম নেয়, আর খাওয়া শেষ করলে আল্লাহকে প্রশংসা করে। সকালের হালাল ও স্বাস্থ্যকর খাবার একজন মুসলিমকে সারাদিনের কাজের জন্য শক্তি যোগায়। সকাল হলো কাজ শুরু করার শ্রেষ্ঠ সময়। এ সময় মানুষ সবচেয়ে সতেজ, মন সবচেয়ে প্রফুল্ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে বেশি আল্লাহর কাছে প্রিয়।
যদিও উভয়ের মধ্যে কল্যাণ রয়েছে। তাই একজন মুসলিম সকালকে কাজে লাগায় হালকা হাঁটা, ব্যায়াম, পড়াশোনা কিংবা কাজের পরিকল্পনার জন্য। এতে তার শরীর যেমন শক্তিশালী হয়, তেমনি মনও ইতিবাচক হয়। এভাবেই একজন মুসলিম তার সকাল সাজায়। ঘুম থেকে উঠে দোয়া, অজু, নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, পরিচ্ছন্নতা, হালাল খাবার আর ইতিবাচক কাজে মনোনিবেশের মাধ্যমে। প্রতিটি সকাল আসলে এক নতুন সুযোগ। যদি আমরা সঠিকভাবে সকাল শুরু করি, তাহলে সারা দিনই আল্লাহর বরকত ও রহমতে ভরে যাবে। চলুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের প্রতিটি সকালকে বরকতময় করুন, আমাদের দিনগুলোকে করুন শান্তি, সুস্থতা আর আপনার সন্তুষ্টির পথে পরিচালিত। আমিন।